তাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি। এই যে দেখেন বস্তায় কি আছে দেখেন তো, কি আছে জানেন না?
জানি না অবস্থা কি আছে। না
এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা। আপনি না জানলেও আমি জানি। ওরে বাপরে বাপ, ওরে হাফিজ হাফিজ, আইও আইও আইও, আজকে তো আরো ভাইরাল হয়ে যাবো, আজকে তো আপুরা আরো ভাইরাল হয়ে যাবো। দেখেন কি জিনিস এগুলো, ভাইরাল জিনিস বিক্রি করে ভাইরাল হয়ে যাবেন আপনারা। দেখছেন সব কাজ করা, সব সব কাজ করা, কোনটা রেখে কোনটা নেবেন দেখলেই মন ভরে যাবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা যদিও একটা হচ্ছে যে কি বলে মাইক্রো জর্জেটের মধ্যে।
মাইকো মাইকো
কাপড়টাকে দেখেন, এই যে কাপড়টা দেখছেন খুব সুন্দর। এই যে বডি চল্লিশ, এই দেখেন ওয়াও, গলায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন কালার পাবেন হচ্ছে আপনারা মাত্র ছয়টা কালার। সেটিং ড্রেস যারা নিতে চান, প্রাইস কিন্তু খুবই রিজনেবল। অনেক অনেক সুন্দর ড্রেস আছে, জাস্ট দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। কালার দেখলে মন ভরে যাবে। বডি সাইজ পাবেন হচ্ছে আপনারা চল্লিশ সাইজ।
মাল কিন্তু বেশি নেই এখানে যা দেখছেন।
এখানে এই কয়টাই
আরেকটা বিষয় বলে দিই আপনাদেরকে বারবার, যে আমরা কিন্তু ভিডিওর প্রথমেই সাইজগুলো, কাপড়গুলোর কথা বিস্তারিত সব বলে দিই। বারবার অনেকেই আছেন যে স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে শুরু করে দেন, সাইজ কত আছে, লং কত আছে, মেটেরিয়াল কি, প্রাইস কি, একই একই জন এত প্রশ্ন করে। তাহলে আপনি ছবি নিছেন কিল্লিগা আর ভিডিও দেখছেন কিল্লিগা? তো কষ্ট করে দেন, ভিডিওটা দেখছেনই, ছবি নিছেন, তখন দামটা সবকিছু শোনেন, তাহলে আপনারও সময় বেঁচে গেল, আমাকেও সময় বেঁচে গেল। তবে আপনাদের সময় দাম নাই, আমাকে সময়ের দাম আছে। আপনার পিছনে যে দশ দশ সেকেন্ড সময় নষ্ট করার, এই দশ সেকেন্ডে আরেকজনের যারা জেনুইন কাস্টমার তাদেরকে দিলে হচ্ছিল কাজে দেয়।
সালোয়ারটা এদিকে এদিকে
ফাও পেশাল যারা পারেন তাদের পিছনে সময় না দিয়ে।
ফাওয়া ফেসাল পারে এই খুচরা কাস্টমাররা, পাইকাররা ফাওয়া ফেসাল পারতে দেখছেন। এরা ড্রেস দেখলে বুঝতে পারে যে এটা কোন সাইজের, কেমন লোকের কাছে বিক্রি করতে পারবো, যারা অভিজ্ঞ বিক্রেতা আছে। এটা ব্যাক পার্টও কিন্তু সেম প্রিন্ট করা। এটা আবারও বলছি, এটা হচ্ছে আপনার মাইক্রো জর্জেট, ঠিক আছে?
মাইক্রো জর্জেট বা মাইক্রো সিল্ক, যেটা
micro georgette, micro সিল্ক যেটাই বলেন বলতে পারেন।
এটা একটা সিল্ক টাইপের কাপড়,
জিনিসটা কিন্তু সেই দারুণ। এটা কিন্তু চাইলে আমি চারশো পঞ্চাশ টাকা সেল দিতে পারতাম অনায়াসে, একদম দৌড়াই তো।
অনায়াসে অনায়াসে, মানে কেউ জিজ্ঞাসা করে না হলেও পাইকারি আপুরা জিজ্ঞাসা করলো না হলে যে আপু ড্রেসটার প্রাইসটা মনে একটু বেশি, বা কেউ বললো না, বলবে না, কারণ হচ্ছিল জানে যে এসব ড্রেস দাম খুবই বেশি।
হ্যাঁ হুম, ইয়োকে এমব্রয়ডারি কাজ করা এবং হচ্ছে জিনিসটা যে কি সুন্দর এটা বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জিনিস। ফ্লোরাল প্রিন্টের মধ্যে, আর সালোয়ারটাও থাকছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে, মাইক্রো জর্জেটের ভিতরে। যার ভালো লাগে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে। আরেকটা কালার আছে তো, কালার হচ্ছে ছয়টা, ছয়টা কালারের এরকম একটা বান্ডেল। ব্ল্যাকটা খোলেন, ছয়টা কালারের একটা বান্ডিল, আপনারা চাইলে বান্ডিল ধরেও নিতে পারেন বা যে কোনো কালার থেকে একটা, দুইটা, পাঁচটা, যেটা যার যত মন চায় নিতে পারেন। বান্ধবীরা আছেন, যদি মনে করেন যে আপনারা এক একজন বান্ধবীরা এক এক রকম ভাবে পড়তে চান বা একই রকম ভাবে পড়তে চান, নিতে পারেন। বা ছয়জন বান্ধবী, হুম ছয়জন বান্ধবী যদি ছয়টা কালার পড়তে চান তাও পড়তে পারেন, সেটা তো আরো ইউনিক লাগবে।
প্রতিটা সেলারের কিন্তু পলি করা আছে।
এই দেখেন খুবই সুন্দর, প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ করে। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।